মা ঠিক করেছেন, মা কাউকে ফেরাবেন না। যারা কিছু হতেও পারবে না তারাও মায়ের কাছ থেকে মায়ের আশীর্বাদী স্বরূপ একটা না একটা কিছু সান্ত্বনা পুরস্কার পাবে।
এক এক করে লোক,
তো এক এক করে আমি সবাইকে ডেকে নেব, কারা কারা কিসে কিসে নাম দিয়েছে। জয় তোমা রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
শঙ্খ এক এক করে লোক আসছে, আপনার এখানে রেডি আছে?
যারা শঙ্খ প্রতিযোগী আছে, শঙ্খ বাজাবেন, তারা এক এক করে আমি ডাকবো, ডেকে ভেতরে নেব এবং তারা প্রতিযোগিতা দেবে। হ্যাঁ, এই তো দিচ্ছি। শঙ্খ যারা প্রতিযোগিতায় যারা নাম দিয়েছেন তারা এক এক করে লাইন দিয়ে আশ্রম প্রাঙ্গণের, আমি আমার অ্যাডমিন ভাই বোনেদের বলবো আপনারা একটা লাইন করিয়ে দিন এবং একজন একজন করে ভেতরে প্রবেশ করাবেন, একজন হলে আর একজন। হ্যাঁ, প্রথম জনকে পাঠান, এসো। তোমার নাম কি, কোথা থেকে এসছো, কিসে কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো?
আমার নাম ফুকুমণি দাস, আমি বরানগর থেকে এসেছি। আমি এখন শঙ্খ বাজানো প্রতিযোগিতায় নাম দিয়েছি।
আমাদের বিচারকের আসন অলঙ্কার করে আছেন আমাদের আশ্রমের বহু পুরনো মায়ের একদম খুব কাছে জন রজত বাবু। তো আমি স্যারকে বলবো, স্যার আপনি কিছু নিয়ম ওনাদের বুঝিয়ে দিন কিভাবে এই প্রতিযোগিতাটা শুরু হবে।
হ্যাঁ,
স্যার কি বলছেন সেটা শুনে তারপর শুরু করো।
নামটা একটু বলবেন?
নাম লিখে দিন স্যার। হ্যাঁ, সবার নাম লিখে। Rupamani Das. টাইমিং গুলো সব পাশে লিখে।
হ্যাঁ, টাইম টাইম টাইম।
হ্যাঁ, বুঝিয়ে দিন একটু নিয়মটা একবার লাইটে বলে দিন
হ্যালো,
নিয়মটা আপনি।
আপনি প্রথমে একবার ট্রাই করবেন, হ্যাঁ দেখবেন। এবার যদি আপনার মনে হয় যে এবার ফাইনাল জন্য হবে, হ্যাঁ ঠিক আছে, ফাইনাল হওয়ার আগে এটা করে নিন।
কি বললেন?
একবারই বাজাবেন, যদি সেটা থেমে যায় সেখানে স্টপ, ঠিক আছে, ওয়ান চান্স।
মানে একবার তুমি মানে রিহার্সাল দিয়ে নিতে পারো।
তুমি একবার বলে দাও ভালো করে, বাইরে যারা তারা বুঝবে লাইটে।
একবার ভালো করে যারা বাইরে আছেন তাদের উদ্দেশ্যে বলি, ভালো করে নিয়মটা শুনুন। যারা শঙ্খ প্রতিযোগিতায় নাম দিয়েছেন, স্যার সব স্টপ ওয়াচ নিয়েছেন তো? বেশ।
যে যতক্ষণ দম ধরে রাখতে পারবে সবচেয়ে বেশি তিনি উইনার। কিন্তু যদি মাঝখানে দম ছেড়ে যায় তাহলে সে ওইখানেই থেমে যেতে হবে। এবং আর একটা কথা, প্রথমে এসে আসলেই শঙ্খটা প্রথমে কিন্তু বাজতে চায় না, সেই জন্য আপনাদের একবার চান্স দেওয়া হবে যাতে শঙ্খটা আপনার বাজানোর জন্য রেডি করে নিতে পারেন। একবার আপনি তাতে বাজিয়ে চেষ্টা করে দাঁড়াতে পারেন। সেকেন্ড টাইম থেকেই কিন্তু আপনার প্রতিযোগিতার সময় শুরু হবে। আশা করি আপনারা সকলে বুঝেছেন। প্রত্যেকবার আমরা একবার করে রিমাইন্ডার দেবো। স্যার শুরু করবে কি?
হ্যাঁ,
তুমি একবার কিন্তু প্রথমে রেডি করে নাও, একবার চেক করে নাও যেটা ঠিক বাজছে কিনা।
চেক করে নাও।
দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এবার শুরু করো।
চলো
ফাইনাল, ঠিক আছে,
স্টার্ট করো। ছাব্বিশ, twenty six point ninety two. তো পরের
জয় গুরু Rupomayee, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব, জয় গুরু মায়ের জয়।
ভেরি গুড।
বাইরে ওয়েট করবেন।
twenty six point ninety two.
হুম, ninety two.
হ্যাঁ, এর পরের জনকে পাঠাও।
পরবর্তী প্রতিযোগীকে ডেকে নেব। পরবর্তী প্রতিযোগী, কি নাম তোমার? কি নাম তোমার?
সংগ্রাম কোলে।
সংগ্রাম করলে
তুমি কিসে নাম দিয়েছো?
ধুনুচি আর শঙ্খ।
এখন তুমি শঙ্খ শঙ্খ প্রতিযোগিতার নিয়মগুলো তুমি জানো।
এখন শঙ্খ।
প্রথমে তুমি একবার এটা পাবে চান্স, যদি মাঝখানে ব্রেক করে যায়, তারপরে তোমার ফাইনাল রাউন্ড শুরু হবে। মাঝখানে থেমে গেলে ওইখানেই কেটে গেল। এক এক এতে যতক্ষণ বাজাবে সেটা তোমার কাউন্ট হবে।
ট্রাই করবো না একটু,
হ্যাঁ হ্যাঁ ট্রাই
একবার ট্রাই করে নিন, একবার দেখে নিন।
ঠিক আছে?
হুম,
ওইখানটা ওইখানটা দাঁড়াও ক্যামেরার সামনে।
ওইখানে ওই
হ্যাঁ ঠিক আছে, একটু দূরে যাও।
ক্যামেরার সামনে
এবার তাহলে ফাইনাল তো, ঠিক আছে,
হ্যাঁ
এদিকে সরে এসো একটু, এদিকে সরে এসো ক্যামেরা থেকে। হ্যাঁ হ্যাঁ সরো, করো করো।
এইবার পেছনে
বাজাও।
বাইশ পয়েন্ট এগারো।
ঠিক আছে, খুব সুন্দর। বাইরে ওয়েট করো। পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী কে আছে?
আসুন, কে আছেন আসুন।
আচ্ছা, পরবর্তী প্রতিযোগী কি নাম তোমার? পাপিয়া মজুমদার।
পাপিয়া মজুমদার,
বেশ, আপনার নাম, আপনি কি করছেন বলুন,
পাপিয়া মজুমদার আমার নাম। শঙ্খ প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করব।
কোথা থেকে এসেছেন?
আগরপাড়া।
উনি আগরপাড়া থেকে এসেছেন শঙ্খ প্রতিযোগিতা। আপনি নিয়মগুলো জানেন?
ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে
শঙ্খ প্রতিযোগিতার নিয়মগুলো কি আপনার জানা আছে? আপনি একবার ট্রাই করতে পারেন, একবার প্রথমে যেটা বাজছে কিনা, শঙ্খ অনেক সময় প্রথমে আটকে যায়, আপনি ট্রাই করে এই যে শুরু করবেন সেটা আপনার টাইম কাউন্ট হবে, ওটা আপনি একবারই পাবেন। কেমন?
আমি একবার ট্রাই করে নেবো।
এর নাম লেখা আছে,
ট্রাই করে দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখে নি, দেখে দেখে নি।
দেখে নিন একবার। হ্যাঁ, এটা একটু জল ফল দিতে হবে কিনা ওই জন্যই একবার দেখে নাও, জল দিতে হবে কিনা দেখ। জল দেবো? আচ্ছা, অন্য কারো শঙ্খ বাজ তোমার মুখে বাজে কিনা দেখো। হুম, না শঙ্খ তো তুমি তো করো, তুমি ততক্ষণ রেডি করো, অন্য কারো শঙ্খ তুমি দেখো হয় কিনা, বাইরে দেখো অন্য কারো শঙ্খ তোমার হয় কিনা, তোমার শঙ্খটাই ডিস্টার্ব দিচ্ছে, দেখো কারো শঙ্খ থাকলে।
অন্য কারোরটা নিয়ে দেখুন, যান গিয়ে দেখে আসুন, চলে আসুন, চেক করে দেখুন ওইখানটা, চলে আসুন, চেক
ক্যামেরা ঠিক করতে হয়,
চেক করে
ফাইনাল
ঠিক আছে?
স্টার্ট।
করবো, হয়ে গেছে, খুব ভালো।
চার সেকেন্ড, ফোর পয়েন্ট নাইনটিন।
পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী
Mousumi
জল আছে? ওটা কি অসুবিধা করছে? দিচ্ছি। আচ্ছা, এসো, নামটা বলো। আচ্ছা, পরবর্তী প্রতিযোগী
Mousumi Das.
Mousumi Das, এই ডানলপ থেকে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, এখন আপনি কিসে নাম দিয়েছেন?
শঙ্খ প্রতিযোগিতায় নাম দিয়েছি।
আপনি আমাদের এই শঙ্খ প্রতিযোগিতার নিয়মগুলো জানেন? নিয়ম হচ্ছে আপনি প্রথমে একবার চান্স পাবেন, যদি কোনো রকম এটা না বাজে তারপর ফাইনাল আপনার টাইম কাউন্ট শুরু হবে। আচ্ছা, ওনাকে একটু জল এগিয়ে গেছে এক বোতল,
জল ওর মধ্যে দেবো, এর মধ্যে আচ্ছা জল খাবেন, দাঁড়ান দাঁড়ান,
এটাই তো ঘরে বোতল আছে, রান্না করে।
সাইড হয়ে খেয়ে নিন।
একবার দেখে নিন। ঠিক আছে, ফাইনাল স্টার্ট।
এটা ডিসকোয়ালিফাইড হয়ে গেছে একবার করার পর। পরবর্তী প্রতিযোগী কে আছে?
বড় নাম দিয়ে দাও, থ্রি পয়েন্ট নাইনটি
ওটা বাজেনি। পরবর্তী প্রতিযোগী,
চেক করে
পরবর্তী প্রতিযোগী আমাদের দক্ষিণেশ্বরের অ্যাডমিন ভাস্কর দাস।
ভাস্কর দাস নাম লিখুন।
ব্যাস, হ্যাঁ, এই মুহূর্তে উনি আছেন। তোমার নাম?
ভাস্কর দাস, আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি।
আচ্ছা, তুমি এটা একবার ট্রাই করে নাও, একবারই পাবে ট্রাই। সব ঠিক আছে, শুরু করো।
ওকে, ফাইনাল। ঠিক আছে, এক মিনিট, স্টার্ট।
বেশ, পরবর্তী প্রতিযোগী, পরবর্তী প্রতিযোগী কে আছে? পরবর্তী প্রতিযোগী শঙ্খ প্রতিযোগিতায় আসুন। আপনি কে, কোথা থেকে এসেছেন?
আমি এই যে এখানে আছি, এখানে
আচ্ছা
এখানে আমার রিক্তা রায়।
আচ্ছা, আপনার নাম বলুন। রিক্তা রায়। আপনি শঙ্খ প্রতিযোগিতার নাম দিয়েছেন।
হ্যাঁ।
আপনি এটার নিয়ম জানেন কি করছি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রথমে আপনি একবার চান্স পাবেন, তারপর আপনার এটা যদি না বাজে আবার একবার পাবেন, ঠিক আছে?
নামটা একটু বলুন।
নামটা বলুন আরেকবার।
রিক্তা রায়।
রিক্তা রায়।
রিক্তা রায়।
রিক্তা রায়। ট্রাই করে দেখি একবার। ঠিক আছে, ফাইনাল।
বেশ, খুব সুন্দর। পরবর্তী প্রতিযোগী।
শেষ শেষ।
বেশ, আমাদের শঙ্খ প্রতিযোগিতায় যারা যারা প্রতিযোগীরা ছিল, এই মুহূর্তে শঙ্খ প্রতিযোগিতা চলছে।
আমি করে নিলাম।
ভক্তি।